যেটা খুশি, তোর খুশি যেটা।
এই বাঙালি ভাষী মানুষের উপর আক্রমণ কেন মোদী অমিত শাহ, জবাব চাই, জবাব দাও। এই বাংলা ভাষায় কথা বললে কোন অপরাধ মোদী অমিত শাহ, জবাব চাই, জবাব দাও। এই সাম্প্রদায়িকতা বীজ বপনকারী বিজেপি আরএসএস বাংলা থেকে হাত গোটাও। ইনকলাব জিন্দাবাদ। দেশের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে লাল ঝান্ডার মিছিল চলছে, চলছে। এই হিন্দু বীজ বপনকারী মোদী অমিত শাহ বাংলা থেকে হাত গোটাও। এই মানুষের ধর্ম নিয়ে তুমি কেন মোদী অমিত শাহ, জবাব চাই, জবাব দাও। এই বাংলা ভাষায় কথা বললে
ভারতের কংগ্রেস পার্টি, মার্ক্সবাদী, সিপিআইএম জিন্দাবাদ। ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে সব মানুষ এক হও। মানুষের বেঁচে থাকার মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত করছো কেন বিজেপি ও আরএসএস, জবাব দাও। এই ধর্ম নিয়ে রাজনীতি করে কার স্বার্থ রক্ষা করছো বিজেপি ও আরএসএস, জবাব দাও। এই রাজ্যে কাজ না পেয়ে যখন ভিন রাজ্যে কাজের সন্ধানে যাচ্ছে বাঙালিরা, তাদের বাংলা ভাষী বাংলাদেশি বলে আক্রমণ করছো কেন বিজেপি ও আরএসএস, জবাব দাও। এই ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে সব মানুষ এক হও। যখন প্রতিটা রাজ্যে বাংলাভাষী মানুষের উপর নির্মম আক্রমণ করছে, তখন মুখ্যমন্ত্রী নীরব কেন? জবাব চাই, জবাব দাও। এই পার্লামেন্টে অতি সত্বর বাঙালি বাঁচানোর দাবিতে আন্দোলন চলছে, চলবে।
সিকিমে বাঁধ নির্মাণ হবে, তাহলে কে কাজ করবে? সবচেয়ে বিপজ্জনক কাজ, যেখানে কোনো নিরাপত্তা নেই, যেখানে কোনো তোমার কি সোশ্যাল সিকিউরিটি নেই, সামাজিক নিরাপত্তা নেই, সেই কাজগুলো যারা করে সবচেয়ে ভালনারেবল সেকশন, সবচেয়ে দুর্বল অংশ, প্রান্তিক অংশ, আগে তাকে টার্গেট করে। তাহলে তার বস্তু উচ্ছেদ যখন করে বলে এরা নোংরা, তাকে যখন আক্রমণ করে বলে এরা গরুর গোস্ত খায়, তারপরে যখন তোমার গিয়ে অন্য ভাষায় কথা বলে আর বাংলা ভাষায় কথা বললে বলবে বাংলাদেশি। এখন আবার বাংলাদেশি প্রেম হয়েছিল মাঝখানে, বলেছিল নাগরিকতা দেবো সবাইকে, তাহলে রোহিঙ্গা।
এগুলো হচ্ছে কিছু নাম। যেমন সিপিআইএম কে হারমাত বলতো, বিজেপি, তৃণমূল, জামাত, জমিয়ত সবাই মিলে বলেছিল না হারমাত। ইংরেজিতে একটা কথা আছে, if you want to kill a dog, give it a bad name. যদি তুমি একটা কুকুরকেও মারতে চাও, তাকে তাকে আগে বদনাম করতে হবে। তাহলে এবার বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপে কেন এরকম ঘৃণা বাক্য আসে, আদারিং কেন করে? কারণ যদি কাউকে মারতে হয় তাহলে তাকে বিচ্ছিন্ন করতে হয় আগে। আমরা বামপন্থা মানে, লাল ঝান্ডা মানে এই সংহতি, সংযোগ, সাঁকো তৈরি করা, ব্রিজ তৈরি করা, মানুষের সঙ্গে মানুষের, জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে। আর দক্ষিণ পন্থার উত্থান মানে হচ্ছে যে ঝান্ডা নিয়ে আসুক, তৃণমূলের নাম নিয়ে আসুক আর বিজেপির নাম নিয়ে আসুক বা অন্য কোনো নাম নিয়ে আসুক, তার কিচ্ছু এসে যায় না। তার রাজনৈতিক দর্শন সংস্কৃতি হচ্ছে বিভাজন, ভাগ করা। আর যেখানে জোর যার মুলুক তার, তোলাবাজি করলে, লুটতরাজ করলে, খুনোখুনি করলে, ধর্ষণ করলে জোর যার মুলুক তার করতে হয়, কোনো আইনের শাসন থাকে না, মাতব্বরি থাকে, তালেবর হয়, তখন গণতন্ত্রকে শেষ করে দেয়। তাহলে এটার সঙ্গে একটার সঙ্গে আর একটা বাধা আছে। গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হবে। গণতান্ত্রিক বোধ আমাদের বলে যার যেরকম পছন্দ আছে সে সেরকম জামা কাপড় পরবে। কে ধুতি পরলো আর কে লুঙ্গি পরলো তার জন্য ভাগ হবে না। মনে আছে দিলীপ ঘোষ বলেছিল লুঙ্গি পরে 2 কোটিকে বার করে দেবো। ওই যে বিজয়বর্গী বলেছিল মুড়ি খায় চিড়ে খায় এরা বাংলাদেশি, ওদের কোনো ধ্যান ধারণা নেই। আর আরএসএস মনে করে বাংলার নাম করে বাংলাদেশ তো একটা তৈরি হয়ে গেছে, তাহলে এখানে তো হিন্দি হিন্দু হিন্দুস্তান, তুমি তাহলে এখানে কেন আছো? আগে বলতো হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান। অনেকে মনে করতো মুসলমানদের তাড়াবে, আমরা তো ঠিক আছি। সিএনআরসির সময় বলেছিল না মুসলমানদের তাড়িয়ে দেবো, তাহলে 2 কোটিকে তাড়িয়ে দেবো, তাহলে তোমার হাঁস মুরগি ডিম সব তোমাদের হয়ে যাবে। এখন কি বলছে আসামে? বুলডোজার দিয়ে বাংলাভাষী যে মানুষজন আছেন তাদের ঘর ভাঙছে, কারণ জমিটা আদানিকে দিতে হবে। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আজকে বাংলাভাষী বাঙালির বিরুদ্ধে বলতে পারছে, কারণ আগে আসামের মানুষকে অসমিয়া বাঙালির নাম করে ভাগ করেছে আরএসএস টাকায়। আসু অসম গণ পরিষদ নাম ছিল, অসমিয়া আর বাঙালি ভাগ করেছে। তারপরে বাঙালিকে ভাগ করেছে হিন্দু আর মুসলমানের নামে, তারপরে ভাগ করছে এদেশি ওদেশি বলে। এইভাবে অসমিয়া মুসলমান আর বাঙালি মুসলমানকে ভাগ করেছে। ভাগের কোনো সীমা নেই। যত আমরা ভাগ হব তত বেশি এই স্বৈরাচারী শক্তি, এই তানাশাহী শক্তি তত বাড়বাড়ন্ত হবে।
মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।